হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো খুবই অল্প দামে পেয়ে যাবেন।
একটা হলে শেষ।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি অনেকদিন ধরে ভিডিওর সামনে আসি না, অনেকে বলে ভাই আপনি দেখা যায় না ভিডিওতে, তাই আজকে আপনাদের সামনে আসলাম অনলি ষাট টাকার ভিডিও নিয়ে।
মানে যা আছে এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এখানে যা আছে সব ষাট টাকা গজ,
এই যে এটা দেখেন,
জেনে নেবেন এই শ্যামা থেকে এই কালেকশন, এই ভিডিওতে যেটা দেখতেছেন এটা সব ষাট টাকা গজ।
ষাট,
দেখেন কাপড়ের গুলো দেখেন, এগুলো দেড়শো টাকা দুশো টাকা গজের কাপড়, কাপড়ের পরিমাণ অল্প আছে, এগুলো কিন্তু ছোটো ছোটো কাপড়, বেশি বড় নয়, পাঁচ গজ দশ গজ সাত গজ, যারা যেগুলো ছোটো আছে ওগুলো পুরোটা নিতে হবে।
অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করতে হবে।
অনলি ষাট টাকা গজ। এই যে এই কোয়ালিটিটা আগে দেখে নিই,
অনেক কয়েকটা কালেকশন আছে এখানে, আপনারা দেখবেন আলাদা আলাদা ডিজাইন আছে, যার যেটা লাগবে।
তিন চারটা কালেকশন আছে। এই যেটা দেখেন পেস্ট কালার,
ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সবগুলোর কিন্তু দাম থাকবে মাত্র ষাট টাকা পার গজ, আড়াই হাত বহর থাকছে ফুল,
এখন এই যে যেটা দেখাবো নেটের মধ্যে আপনি পায়েল বসানো তিন হাত বহর, এটাও দিয়ে দিচ্ছি এই দামে ষাট টাকা গজ।
মাত্র ষাট।
এটা কাপড়ের পরিমাণ কম আছে, যে আগে অর্ডার করবে সে, হ্যাঁ সাড়ে তিন হাত বহর।
এটা আবার সাড়ে তিন হাত বহর থাকছে কিন্তু।
এটা বাঙ্গি, এটা বাঙ্গি কালার, কালার আমি উল্লেখ করে বলি যেহেতু অনেকে স্ক্রিনশট দিয়ে কালার উল্টা পাল্টা বলে, বুঝতে পারছেন?
এটার তিনটা কালার আছে, বাঙ্গি কালার, হ্যাঁ এটা বাঙ্গি কালার,
এটা হচ্ছে বাঙ্গি কালার। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনি baby pink colour.
Baby pink colour,
এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার।
এটা কিন্তু বেবি পিঙ্ক কালার থাকছে। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন।
এটা আছে, এটা অলিভ কালার, মানে লাইট আঙ্গুর কালার যাকে বলে, সেটা হচ্ছে আপনার cream lemon colour.
Cream lemon colour, ঠিক আছে। এগুলো দিয়ে জামা থেকে শুরু করে গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবই তৈরি করতে পারবেন।
এই যে একটা আছে আপনার
এই যে নেটের মধ্যে একটা আছে, পুরো হ্যাঁ সিকোয়েন্স করা আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজে।
পয়সা পাতি নেট বলে,
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই দুইটা কালার হবে, এই একটা কালার হবে।
কম দামে সেরা মানের কালেকশন।
এই যে
এই যে এটাও দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর
এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনি ইন্ডিয়ান জর্জের উপর কাজ, মানে জর্জের উপর জামদানি করা।
জামদানি করা।
এই যে দেখেন,
এগুলো কিন্তু সবগুলো কিন্তু জলছাপ করা আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা সুন্দর।
আমি প্রথমে আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, এটা দেখেন আপনি, এগুলো সব ইন্ডিয়ান আড়াই হাত বোর্ড।
আড়াই হাত বহর, অনেক সুন্দর,
এটা দিয়ে আপনি শাড়ি জামার ওড়না যায় যেটা বানাবেন সেটাই বানাতে পারবেন। শাড়ি জামার ওড়না যায় যেটা বানাবেন।
যেটা ইচ্ছা তৈরি করতে পারছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। এখানে একটা একটা করে শুধু দেন ভাইয়া, হ্যাঁ তাহলে সবগুলো দেখা যাবে এবং স্ক্রিনশট দেওয়ার মতো কিন্তু সময়ও দিয়ে দিচ্ছে।
আমি শুধু রাখি এখানে। এই যে এখানে শেড আছে দেখেন,
এটা কিন্তু থাকছে সেটের মধ্যে, দেখেন
হলুদটা দেন না এখন আবার।
হ্যাঁ হলুদ নাই, হলুদ নাই।
দেখেন অনেক সুন্দর, যা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এই যে
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
মিষ্টি কালার,
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে ওই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এখানে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা লাগবে যার যেটা লাগবে আপনারা কিন্তু সেটাই পেয়ে যাবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
এগুলো ফুল আড়াই হাত বড়, এগুলো কিন্তু ফুল ইন্ডিয়ান আড়াই হাত বড়।
ফুল আড়াই হাত বহর, এটা কিন্তু থাকছে ইন্ডিয়ান কালেকশন। দেখেন
এই জর্জেটের ভিতর জল ছাপ করা আছে, সুন্দর, একবারে পারফেক্ট বহর আপনি আড়াই হাত, ফুল বহর আড়াই হাত,
জলছাপ করা শাড়ির জন্য বেটার কালেকশন, তার পাশাপাশি যেটা ইচ্ছা তৈরি করতে পারেন। ফুল বহর কিন্তু আড়াই হাত। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই গর্জিয়াস কালেকশন। প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং গর্জিয়াস। ভালো মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা দেন আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে এসে নিয়ে যেতে চান সেটাও নিতে পারবেন। এবং আপনাদের জন্য কিন্তু ভাইয়েরা সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন। এক কথায় যেটা ইচ্ছা আপনারা কিন্তু সেইভাবেই কিন্তু নিতে পারেন এবং আপনাদের যত গজ দরকার একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা সেটা নিতে পারবেন। এত এত কালেকশন দেখেন, এই সবগুলোই কিন্তু দামটা সেম থাকছে, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট।
অনলি ষাট টাকাতেই পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। খুবই সুন্দর সুন্দর কালার, এক একটা কালার থাকছে এক এক রকম, যার যেই কালারটা ভালো লাগবে যার যেই কালারটা ভালো লাগবে শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা আরো সুন্দর, ডিপ পেস্ট কালার।
এই যেটা কিন্তু থাকছে ডিপ পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এই কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশন দেখেন খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র ষাট টাকা পার গজ। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি শ্যামা ক্লথ স্টোর, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।